হ্যালো বন্ধুরা, আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে আসলাম। আর সেটা হচ্ছে আমি বর্তমানে আছি সোনাডাঙ্গা আবাসিকে ফোর্টিস এবং গাজী মেডিকেলের মাঝামাঝি একটা প্লেসে। আর এটা হচ্ছে কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদারের সেই স্বর্ণকমল বাড়িটা। আমি জানি তোমরা অনেকেই জানো এই বাড়ি সম্পর্কে, তারপরও তোমাদেরকে আজকে ভিডিওটা দিলাম, কারণ বর্তমানে সে স্বর্ণকমলের অবস্থাটা কীরকম তোমরা কিন্তু অনেকেই জানো না। যারা খুলনার বাইরে থাকো, খুলনার ভিতরে যারা থাকো তারা হয়তো জানো, কিন্তু খুলনার বাইরে যারা থাকো তারা কিন্তু এখন স্বর্ণকমলের অবস্থানটা কি, মানে বর্তমান পরিস্থিতিটা কেমন সেটা কিন্তু তোমরা কেউ জানো না। তো এটা হচ্ছে সোনাডাঙ্গা আবাসিকে সেই স্বর্ণকমল। আর এই স্বর্ণকমলটা এরশাদ শিকদার বানিয়েছিল ডুপ্লেক্স টাইপের একটা বাড়ি। আর সেই বাড়িটা এখন বর্তমানে দেখো যে অর্ধেক কিন্তু ভাঙা হয়ে গেছে। তো বর্তমানে যে স্বর্ণকমলের যে ফটকটা ছিল, এরশাদ শিকদারের যে গেট ছিল, সেই আমলে যে গেটটা করা ছিল সেই গেটটা কিন্তু এখন আর নেই। বর্তমানে কিন্তু একটা টিনের দরজা দেয়া। তো যাই হোক, এটা কিন্তু অনেক ঐতিহাসিক একটি বাড়ি, কারণ অনেকেই কিন্তু খুলনার বাইরে থেকে এখানে দেখতে আসে। তো আমি আজকে একটু আসলাম, তো ভিডিও করলাম। আর এই যে দেখো রাস্তার কিছু পথকুকুর আসলো আমার ভালোবাসা নিতে, তো তাদের সাথে একটু ভালোবাসা বিনিময় করলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আজকের ইউনিক ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকো, বাই বাই।